মাথুর পালা রাধা ও বৃন্দে। উনি গাইল রাধার ভূমিকা, আমার তেজিয়া মথুরায় গিয়াছে প্রিয়া, প্রিয়া নাহিয়া আমার যাইব সখী ভাটিয়া। এবার বৃন্দে বলছে,
ঠিক মতো বসে দাও, বসে দাও,
শোনুন সবাই।
পড়ে যাবে। ওপরটাই বলো, ওপরটা দাও, ওপরটা দাও। হ্যাঁ।
হ্যালো হ্যালো, ঠিক আছে। ও রাধে বিলাস রাধে রাধে, আমি আজ প্রাণে মোহরে তার তলা হল না প্যারি। মানে রাধে আমাদের সখী, সে দুঃখ করছে, আমার বন্ধু হারা হয়েছি আমি, আমার বন্ধু আমায় ছেড়ে চলে গেল, সেই জন্য আমার প্রিয়া বিনা হিয়া যাইব সখী ফাটিয়া, আমার তেজিয়া মথুরায় গিয়াছে প্রিয়া। যদি মানুষের ভালোবাসা বাসার মতো হয়, তাহলে ছেড়ে কখন নাহি বন্ধু চলে যায়। কেন তোমায় ছেড়ে গেল? নিশ্চয় কোনো অপরাধ করেছো, তা না হলে ভালোবাসার মানুষ কেন চলে যায়? এই কথাটা রাধারানী আমি জানতে চাই। তাই তোমার বিরস বদন দেখলে পরে প্রাণে আঘাত পাই, সখী বলে কথা মরম সখী নাই। বিরস বদনে দেখলে রাধে, বিরস বদন দেখলে রাধে, আমরা যে প্রাণে মোহরি, আরু দলা আরু দলা হল না ধনে, আরু দলা আরু দলা হল না ধনে।
ধনে তুমি থাকো সয়ে, আমরা থাকবো তোমায় লয়ে। আর ধনে তুমি থাকো সয়ে, আমরা থাকবো তোমায় লয়ে। থাকবা দুদিন রাজা হয়ে, ওরে থাকবা দুদিন রাজা হয়ে, সে তো জাত তোমারি। আর হলো না হইল না রাই ধনে, আর হলো না, আর হলো না রাই ধনে। আচ্ছা, কৃষ্ণ তোমার সম্পর্কেতে কি হয়, তাহার সনে ভালোবাসা করলে রাধে কেমন করে ভাই। আমার ঘোষের স্ত্রী রাধা রানী হয়, সম্পর্কে তোমার মামি আমরা জানতে পাই। ও গো মামি সনে ভালোবাসা কেমন করে করলে রাধে, ভাগ্নের সঙ্গে ভালোবাসা, ওরে ভাগ্নের সঙ্গে ভালোবাসা যারা করে ভাই, অকালে কাঁদতে হবে বলি তোমায়, ওরে তোমায় ছেড়ে চলে গেল, ভালোবাসার কি ফল হলো, তোমায় ছেড়ে চলে গেল, যাব যাবে মধু আমি দেশে বংশী মদ, যাব আমি মধু আমি দেশে বংশী মদ, তুমি কিসে কেন পারো কিসে কেন আরো তলা আরো তলা হলো না রাজপথে। থাকতো যদি ভালোবাসা হতো না আর দুর্দশা। তাই কৃষ্ণ সঙ্গে ভালোবাসা যেজন করে ভাই, এই বাসাটা ভালো করে ভালো বাসা করতে হয়। তোমার বাসা ভালো নয় গো, তাই তো কৃষ্ণ চলে গেল। তোমার বাসা ভালো নয় গো, তাই তোমার ছেড়ে বৃন্দাবন ছেড়ে মথুরাতে যায়। রাজসভা চালায়। ভালোবাসা থাকলে পরে মনের মানুষ যে যাবে না তোমায় ছাড়িয়ে, থাকবে সে ঘরে আসে। আমার মনে হয় কি জানেন, এই রাধারানী ভালো না। কেননা ভালোবাসা, তবে আপনাদের বলছি না, আপনারা মনে করবেন না, আপনাদের বাদ দিয়ে বলছি রাধারানী মেয়ে ছেলে মোটেই ভালো না। কেন ভালো না জানেন? শোনেন, এবার যদি কারো মনে ধরে চিন্তা করবেন, হ্যাঁ আমি তো এরকম করি। হয়তো বিকেলবেলা সন্ধ্যার সময় বললো আমি একটু ওই বিমলনগর বাজার থেকে ঘুরে আসি। যে দেখেন 3টের সময় গেল, আসতে আসতে এইবার বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হলো, দেখা হয়ে রাত্রি 10টা বাজে। এমন সময় আসছে, আসলে পারে সেই বাড়ি আসার সঙ্গে সঙ্গে কিরম করে জানেন, কোথায় ছিল এত সময়? গিয়েছে 3টের সময়, এত আসতে দেরি হয়ে গেল। এইবার এরা সাপোর্ট দেয়। পুরুষ মানুষের যে কত জ্বালা নারীরা জানে না। বন্ধু বান্ধব আছে, কত লোকের কাছে কথা বলতে হয়, জমি জমার ব্যাপারে কথা বলতে হয়, কত কিছু ছেলে মেয়ের ব্যাপারে। এখন সাপোর্ট দেবে, তার মনে একটু কষ্ট হলো, আমি ভালোভাবে ঘুরে আসলাম, কিন্তু ভালোভাবে আসার পরে আমাকে সাপোর্ট দিচ্ছে। সেই জন্য মেয়ে ছেলে মোটে ভালো না। যদি ভালো হয়, বাসা ভালো থাকে, যদি তোমার ভালোবাসা হয়, তোমার মানুষ কেউ নিতে পারবে না। আর তোমার যদি ভালোবাসায় গন্ডগোল থাকে না, থাকবে না।
জিজ্ঞাসা জড়িয়ে আছে
গোসাই গুরু তাহারে গোসাই গুরু বলছে ডেকে, কৃপা করে রাধে শ্যামকে, তোমার ধর্মী যদি আধার যাবে, ধর্মী যদি আধার যাবে, থাকো না যাবে বলি, আরো তলা আরো তলা হলো না গলায় ধ্বনি, আরো তলা আরো তলা। সঙ্গবাজ মেয়ে ছেলে স্বামী থাকে না, স্বামীর ওপর সন্দেহ করলে ভালো হবে না। বিশ্বাস করে দেখো সোনার ময়না পাখি, বিশ্বাস করলে তোমায় কোনদিন দেবে না রে ফাঁকি। আপন মানুষ আপন ভেবে যদি পরভাবে, আমার মানুষ গ্রহণে আমায় ছেড়ে নেবে। ওগো আমি যারে ভালোবাসি সেই তো আমার হয়, আমার মানুষ তারে বলো কেড়ে নেবে তাই। আমার মানুষ আমাদের আবে হরিবল হরিবল হরি বল, আমার মানুষ আমার আবে। তাই বলছে বিশ্বাস করো, যদি মনের বিশ্বাস না থাকে, মনের সাপে যারে খায় তার কোনো শান্তি নাই। এবার কৃষ্ণ সে এমন একটা মানুষ, যে তাকে ভালোবাসে তার কাছেই যায়, তাতে তোমার এত দুঃখ কেন? তোমার দুঃখ করা ঠিক হয়নি। সে যেখানে যায় যাক, যেদিন যাচ্ছে অক্রূরের রথে চড়ে মথুরায় যাচ্ছে, এমন সময় কৃষ্ণ আর বলরাম, আমরা বলেছিলাম শোন রাধে, তোর কৃষ্ণ আজ মথুরায় যাচ্ছে, তুই যা যদি পারিস থাকা। এবার উনি গিয়েছিল যে রাস্তায় দাঁড়িয়ে আছে, কৃষ্ণ রথ থেকে নেমে এসে বলল, বিনোদিনী রায়, তোমার এখানে তো কোনো দরকার নাই। বলল, শোনো প্রভু, তুমি যদি বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে যাও তাহলে আমার বুকের উপর দিয়ে রথ চালাও, কেননা যে বৃন্দাবনে কৃষ্ণ থাকে না সেই বৃন্দাবনে আমার থাকার কোনো দাম নাই। তাই বললো, তুমি আমার বুকের উপর দিয়ে রথ চালিয়ে দাও, আমি বেঁচে থাকতে চাইনি। কৃষ্ণ তখন কি করেছিল, এক হাতে গঙ্গা জল তুলসী নিয়ে আর এক হাত রাধারানীর মাথায় দিয়ে বলল, রায় তুমি দুঃখ করো না, আমি আজ যাবো কাল আসবো। এই কথাটা বুঝতে পারে না রাধারানী, এই কথাটা বুঝতে পারে না, আজ যাবো কাল আসবো। কাল কাকে বলে? তাই দেখবেন এখনো কোনো মানুষ গেলে পরে যদি বলে কাল আসবো, মায়ে বলবে অত বলতে না, বলো আসি। কাল কথা বলতে নেই। কাল শব্দের অর্থ কৃষ্ণ হচ্ছে চন্দ্র আর রাধারানী সূর্য। চন্দ্র যেখানে উদয় হয় সেখানে আর কোনোদিন কাল হয় না, রাত্রি হয় না। কারণ হৃদয়ে যদি কৃষ্ণচন্দ্র জাগে, অন্ধকারে ঘুচে গেলে আলো হয়ে যাবে। সেই জন্য মথুরায় আলো হয়ে আছে, কাল হয়ে নাই রাধা আসবে কিসে, আশা তাহার হবে না গো। কৃষ্ণচন্দ্রে উদয় হলো, আশা তাহার হবে না গো। কৃষ্ণচন্দ্রে উদয় হলো, আশা তাহার হবে না গো।